আজকে সৌদির একটা প্রিয় খাবার বানাবো, এর জন্য প্রস্তুতি নিলাম, কারণ এটা সৌদি বলে মোকরোনা, এর জন্য সব কিছু গুছাইতেছি। তো পেস্ট টেস্ট কাটা শুরু করলাম, পেঁয়াজ, রোন, তারপর টমেটো। তো আসসালামু আলাইকুম, আমি প্রবাসী সুমা। তো হঠাৎ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কারণ মুরগিটা তো আমগো দেশে নান কাটি না, সৌদিয়ান গোনানি মুরগিটা কাটা শুরু করলাম। তো নুস নুস মানে বানাইছি, নুস লইছি আর নুস নিব না, ওটা রাইখে দিব। তো মুরগির গোসমস কাটা প্রায় হয়ে গেছে, তো চলে যাব এখন রান্নাঘরে। তো রান্নাঘরে চলে আসছি, পেঁয়াজ দিলাম, পেস্টটা আগে ভাজে নিব তেলে, তেল টেল দিয়ে। আর যখন এটা দিতে আসি, এটা হলো সস, তো সস দিতে আসলাম। তো টমেটো আবার ব্লেন্ডার করে নিয়েছি, টমেটো দিলাম। তো এটা সৌদির অনেক প্রিয় খাবার। তো আমি যখন বসেছিলাম তখন এই খাবারটা আমি খাইতাম, আমার অনেক ভালো লাগতো। তো এর জন্য আমি আবার মানে সৌদিতে চলে আসছি, তো এর জন্য এই খাবারটা আবার বানাইলাম, কারণ এটা আমার অনেক প্রিয়। তো মরিচ দিলাম গুঁড়ো অল্প, হলদের গুঁড়ো দিলাম। তো আজকে অনেকদিন পর রান্না করতে আছি মকরোনা, জানি না কীরকম হবে। জিরার গুঁড়ো দিলাম একটু একটু করে, সব কিছু একটু একটু করে দিলাম। আর এটা হইলো পাঁচফোড়নের যে গুঁড়াগুলো আছে না, ওইটা দিলাম। আর ওটা খ্যাপসার মশলা বলে বেশিরভাগ। তো মুরগির মাংস দিলাম, কারণ মকরোনাটা হইলে আমার অনেকটা প্রিয়, কারণ ওই বাসায় রান্না করছি তো, বাট অতটা মনে নাই, বইলা বাইলা গেছি। তো যতটুকু পারি দেখি মনে করে রান্না করতে চলে আসলাম মকরোনা রান্নার জন্য। আর মকরোনা হলে আমগো দেশের বাড়িতে যে পাস্তা বলে না, ওই পাস্তাটারে সৌদিয়ান আরবিতে বলে মকরোনা। মুরগির মাংসটা অনেক সুন্দরভাবে কষাই টষাই লইতে আসি। তো এটা হলো মকরোনা, যে আমাকে বাংলাদেশে বলে পাস্তা। তো এটা মুরগির মাংস দিয়ে আজকে রান্না করলাম নতুন আইটেমে। তো পানি দিলাম, কারণ পানিটা একটু বেশি হয়ে গেছে, কারণ হঠাৎ করে রান্না করতে আসি তো মানে খারাপ পাতিলে এটা রান্না করে করই তো, তো আমি ওরকম বুঝতে পারি না খারাপ পাতিলে পানি দিছি বা মানে পাতিলটা বইরা পানি দিছি, তো জানি না কীরকম হয়। তারপরও সাহস করে নিয়ে আসছি রান্না করার জন্য। তো ঢাইকে দিলাম, রান্না হয়ে গেছে। তো পানির বেশি কারণে লাবড়া সাবড়া বেশিরভাগ হয়ে গেছে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কীরকম হয়েছে। সবাইকে অসংখ্য।